নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। এটি আমাদের নতুন চ্যানেল। চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখুন, মীনাক্ষীকে একটু পর্যদস্ত করতে গেছিল, মীনাক্ষীকে একটু রাস্তার মাঝে বিড়ম্বনার মধ্যে ফেলতে গেছিল। আপনারা জানেন যে গদি মিডিয়া হিসেবে পরিচিত আর বাংলা এবং তার ওই নাটুকে যে সঞ্চালক, কি ময়ূখ না কি নাম, সে প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে এই যাদবপুরের যে আন্দোলনটা এতটা দানা বেঁধেছে এবং পুরোটা রাশ এসএফআই এর হাতে এবং রাজ্য রাজনীতি গণ্ডি অতিক্রম করে এটা জাতীয় স্তরে আলোচিত। প্রতিদিন আপনারা জানেন যে আদালত কক্ষে কি হচ্ছে এই যাদবপুর নিয়ে, যে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় যে ছাত্র পিষে প্রায় মরতে বসেছিল, তো সেটাকে কেন্দ্র করে ছাত্র আন্দোলন একটা বিশেষ মাত্রা নিয়েছে। সেই জায়গাটায় কিভাবে কালিমালিপ্ত করবে বা ডিফেম করবে, এই জায়গাটার জন্য উঠে পড়ে লেগেছে যাদেরকে কিনা যে চ্যানেলটিকে বিজেপি এন্ডোর্স করে, এদের বিজেপির টাকায় পুষ্ট, তো এদের একটা নৈতিক দায় যে বিজেপির তো এই সময় নামটা একেবারে অনেক পিছে চলে যাচ্ছে, সাপ্রেস হচ্ছে, সুতরাং এটাকে সামনে আনতে হবে। আর মিডিয়া সেটা বড় ভূমিকা পালন করে। তো মীনাক্ষী যেহেতু এই সময় মাথা ব্যথার কারণ, এবং মীনাক্ষী প্রত্যেকটা জায়গায় গতকালও দেখেছেন যে বারুইপুরের এসপি অফিস অভিযানে মীনাক্ষীকে ঘিরে কি বিপুল উন্মাদনা, যদিও সেখানে সুজন চক্রবর্তী ছিলেন, প্রতিকুর রহমান ছিলেন, তারা তাদের যথেষ্ট অনুগামী, সেখানে সিপিআইএম তার অনুগামী নির্ভর না, সিপিআইএম সেখানে একটা ডাকে প্রায় কত হাজার হাজার মানুষ সেখানে জড়ো হয়ে গেছিল। তো মীনাক্ষীকে বিড়ম্বনায় ফেলতে গিয়ে এই যে সাংবাদিক, দেখুন কিভাবে হ্যাটা হলেন, এবং তিনি ঘনিষ্ঠ মহলে বলেছেন যে এই রকম নেত্রী তার এই, যদিও বয়স বেশি না, এই বয়সে তিনি দেখেননি, কি একেবারে মিষ্টি ভাষায় শান্তভাবে তাকে যে উত্তরগুলো দিলেন, তিনি উত্তেজিত হয়ে গেলেন। উত্তেজিত করতে চেয়েছিলেন মীনাক্ষীকে, কিন্তু উত্তেজিত হয়ে গেলেন এই যিনি প্রশ্নকর্তা, যিনি সাংবাদিক। তো তিনি অনেকক্ষণ জল স্পর্শ করেননি, কারণ তাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল হাউসের পক্ষ থেকে, সেই দায়িত্বটা তিনি পালন করতে পারেননি। কারণ হেডলাইন করবে, প্রাইম টাইমে চালাবে যে মীনাক্ষী এই বক্তব্য বলেছেন, সেটা করতে পারেনি, তারা হেডলাইন পারেনি। এবং হেডলাইনটা কি দিয়েছে আমি আপনাদের একটু দেখাই, এটাই হচ্ছে গিয়ে বিষয়। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি আপনাদের একটু শোনাই যে কি প্রশ্ন করলেন আর মীনাক্ষী কি উত্তর দিলেন, কে উত্তেজিত হলো, কার উত্তেজিত হওয়ার কথা ছিল। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক @Ranajit। ধন্যবাদ।
নিশ্চয়ই আর্কাইভ করে শেয়ার করবেন। তারা বেরিয়ে গেছেন সিপিআইএম থেকে। দেখুন মীনাক্ষী মুখার্জি আজকে আমাদের প্রতিনিধিকে যেভাবে উত্তরগুলো দিলেন এটা আর্কাইভ করে রাখার মতন। মীনাক্ষী মুখার্জিরাও নিশ্চয়ই আর্কাইভ করে শেয়ার করবেন। ওনারাও ময়ূখকে ভালোবাসেন, সিপিআইএমও ময়ূখকে ভালোবাসে। জবাব চায় বাংলার এই ক্লিপ আরেকবার দেখার প্রয়োজন।
যাদবপুর ক্যাম্পাসে রিপাবলিককে ব্যান করা হয়েছে, কিসের ভয় পাচ্ছে স্টুডেন্টরা? রাষ্ট্রের জন্য কথা বলে নাকি হিন্দু ঐক্য?
আমরা বলছি কথার থেকে কথা গিয়ে কোন কথায় না মিশে মূল কথায় ফিরে আসুন।
কলেজ ক্যাম্পাসে আজাদ স্লোগানের পোস্টার পড়ছে, বলছে ভারত থেকে মণিপুরকে আলাদা। কেন যাদবপুর কি স্টেটের বাইরে বলে মনে হচ্ছে?
ছাত্রদের একটাই দাবি, কলেজ ক্যাম্পাসে ইলেকশন হবে কি হবে না।
ছাত্রদের স্লোগানের মাধ্যমে তো সেটা উঠছে না।
কলেজ ক্যাম্পাসে ইলেকশনের কলেজ ক্যাম্পাসে ইলেকশনের দাবি নিয়ে আন্দোলন ছিল।
কাশ্মীরের ডিমান্ড রাখাটা ঠিক বলে মনে করছে? তাহলে এই পোস্টারগুলো কারা লিখছে?
কলেজ ক্যাম্পাসে ইলেকশনের দাবি নিয়ে, গণতন্ত্রের দাবি নিয়েই রাস্তাতে।
আমি বুঝতে পেরেছি, কিন্তু পোস্টারগুলো কেন লিখছে?
আমি আপনাকে ওইটাই বোঝাতে চাইছি।
আপনি কি প্রশ্নটা এড়িয়ে যাচ্ছেন?
কলেজ ক্যাম্পাস, কলেজ, আপনি আমার মুখে কথা
তার মানে আপনি জানেন পোস্টারগুলো কে লিখছে? তাহলে আপনি জানেন পোস্টারগুলো কে লিখছে, ওই জন্য আপনি এড়িয়ে যাচ্ছেন।
আপনার উপরে যা নির্দেশ আছে আপনি সেই অনুযায়ী কাজ করুন।
যেভাবে আপনাদের ওপরে নির্দেশ আছে কি কোনোভাবে যে পোস্টারগুলো লাগানো, এই পোস্টারগুলো কেন লাগানো আছে? দেশের বাইরে কি যাদবপুর?
আপনার উপরে যা নির্দেশ আছে আপনি মুখস্থ বলে যান। আপনি প্রশ্ন করে উত্তর চান নাকি আর্গুমেন্ট চান?
উত্তরটা তো আপনি এড়িয়ে যাচ্ছেন।
আপনি উত্তর চান না আর্গুমেন্ট চান?
তাহলে
আপনি যা প্রশ্ন করেছেন সেই প্রশ্নের এগেনস্টে আমার উত্তর হলো, কলেজ ক্যাম্পাসে ইলেকশন হবে কি হবে না রাজ্য সরকার প্রশাসনকে ঠিক করতে হবে।
এই ঔদ্ধত্যটা কিসের থেকে, কোথার থেকে পাচ্ছে স্টুডেন্টরা?
কলেজ ক্যাম্পাসে ইলেকশন হবে কি হবে না?
কলেজ ক্যাম্পাসে আজাদি স্লোগান উঠবে কাশ্মীরে?
ইলেকশন হবে?
আজাদ কাশ্মীরের স্লোগান উঠবে?
ইলেকশন হবে?
তাহলে তো যাদবপুর রাষ্ট্রের বাইরে বলে বলছেন আপনি।
ইলেকশন হবে?
যাদবপুরকে রাষ্ট্রের, আপনি যাদবপুরকে
ইলেকশন হবে? ইলেকশন হবে? ইলেকশন হবে কি হবে না?
ইলেকশন হলে কি যাদবপুর নিজে,
ইলেকশন হবে কি হবে না? ইলেকশন হবে কি হবে না?
ইলেকশন হলে কি আজাদ কাশ্মীরের স্লোগান উঠবে কি উঠবে না?
ইলেকশন হবে? ইলেকশন হবে কি?
আপনারা এড়িয়ে যাচ্ছেন কেন?
ইলেকশন হবে কি হবে না?
আপনাদের ভয়টা কিসে?
ইলেকশন হবে?
কার থেকে ভয় পাচ্ছেন?
ইলেকশন হবে?
কার থেকে ভয় পাচ্ছেন? বুদ্ধবাবুকে কুকুর ডাকাটা ঠিক?
ইলেকশন হবে কি?
আপনি তাহলে সমর্থন যাচ্ছেন বুদ্ধবাবুকে কুকুর ডাকাটা?
ইলেকশন হবে?
আপনি বুদ্ধবাবুকে কুকুর ডাকাটা ঠিক বলছেন?